অনরা সবসময় খেয়াল রাখিবেন, চোখ রাখিবেন না, আঁর ঠুঁডর উজু। আঁর ঠুঁডর উজু সবসময় খেয়াল রাখিবেন, ইক্কে কেন চাইবেন। তইলে আঁরা নামাজর মাঝে বই দেওয়া, এনে আঁড়ুয়া ফেলাই বইস্যুম দে দূর। কেল্লাই কণ্ঠস্বর যিবা আছে, ইবা যদি এক্কা গরি এনেকা বেঁহা অইলে আঁরার হরফ ইন আদায় অইতে সমস্যা অই যাইবো, বাতাস ইবা সঠিকভাবে ন আইবো। তো আঁরা যদি ইবা কণ্ঠস্বর সোজা রাখি দিলে, বইটা সোজা অইলে কণ্ঠস্বর সোজা থাকিবো, আঁরাত্তু হরফ ইন আদায় অইতে সহজভাবে আদায় যাইবো ইনশাআল্লাহ। তাইলে আঁরার আরবি 29 হরফর 29খান নাম আছে। সোজা গরি দিলে ইবার নাম কি? আলিফ। কিয়া গরি ফেলাই দি নিচে দুগো ফুড়া দি ফেলাইয়ে। ইবার নাম ন এক্কান? ফুড়া বাদ দি উঅত্তু দুয়া দি ফেলাইয়ে। তা, ইন এক্কান এক্কান নাম। 29র নাম 29 ডইল্যা, আদায় অইবো দে হ ডইল্যা? উগ্গুয়া জাগাত যদি আরেগ্গুয়া আদায় গইল্লে ইবা আর ন অইবো, শুদ্ধ থাকি। 29 হরফর 29খান নাম আদায় অইবো দে হ ডইল্যা গরি? 29 ডইল্যা গরি। কিন্তু জাগা, এক জাগাত তো তিন্না বাইরে দেন বা থাকে, চাইরগো বাইরে দেন বা থাকে। কিন্তু আদায় অইবো দে 29 রকম। তইলে আঁরা ভালাভাবে খেয়াল গইজ্জুম, চাইয়ুম দে হইক্কা আঁর ঠুঁডর উজু, ইনশাআল্লাহ। আলিফ। ন মই, ন সো আর এক্কা, আঁড়ো ফেলো। আলিফ। আলিফ। এই উঅর ঠুঁট ইবা বেশি উঅর মিক্কা তুলি ন ফেলাই। আলিফ। আলিফ। বাতাস ইবা ছাড়ি দিম। আলিফ। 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 বা। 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 বেশি টাইট গরি ন রাখিবান। বা। বেশি ফাঁকাও ন গরিবান, আগে আঙ্গুল ফরিবান। আঙ্গুল ফাতল জায়গা গমল দিলে, যেদ্দুর ফাঁক থাকে এদ্দুর। হ্যাঁ, বা, বা, আই, বা। আওয়াজ বড় গরি ফারিবান। বা, বা, তা, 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 সা, সা। জিব্বার মাথা, সামনর উঅরর দাঁতর মাথা। হালকাভাবে, আলতোভাবে। টাইট গরি নয়, টাইট গরি দিলে সার যে বাতাস আছে, সিফত আছে, ইয়ান বাইর ন অইবো। সা, সা, জিব্বা বেশি বাইর অই যারগই হদুনত্তু। সা, সা, আরো জোরে সা, সা, সা। মুখ বাঁকা অইতো ন। সা, সা, জিম। ফিছা ন যাইবো, জি, ফিছা যাইতো ন, সোজা। জিম। আরো জোরে। হা, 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 হা। ঠুঁডত প্রভাব আইতো ন। হা, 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 হা। ঠুঁট বেঁকা অই যারগই বাইফুত। হা, হা, খ, খ। ঠুঁট গুল অইতো ন। খ, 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 খ। দাল।
শেষে ধাক্কা ন দিবান। দাল। ধাক্কা দে দে, ইবা ন দিবান। সোজা। দাল। জাল। আবার। আবার। আর উজু উজু ফিছে বসে দিবান, চেহারা ন দেখির। দেহি ফান গরি বইয়ো। ফিছরিবা, ফিছরিবা, হ্যাঁ। র। র। আর কি আছে? র। র। ঠুট লইতো ন। র। ঠুট গুলাইতো ন। র। তই মোটা কেনে গরিয়ুম? জিব্বার মাথা ইয়ানা এ দাঁতর গুড়ার এক্কা লাগাই দি সামান্য গরি ফুরা জিব্বার উঅর মিক্কা তুলি ফেলাইয়ুম। হ্যাঁ, অটোমেটিক ফুরে যাইবো। যদি জিব্বা উয়ান উঅর মিক্কা, শুরু শেষ উঅর মিক্কা ন উডে, ফুর অইতো ন। র। শুধু সামনর মিক্কা উডিলে আওয়াজ অইবো হরিমা না। রা। গুড়া ন তুলি। রা। গুড়া তো তুলিলে র। র। ঠুট গুলাইতো না। র। আবার। আরো জোরে। আবার। র। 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 জা। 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 সিন। আবার। হ্যাঁ, ঠুট ফিছে যারগই। সিন। আবার। বউত তো ফুরদ্দে আওয়াজ ফুনির। সি, এর শুরু শেষ ফাতলা। সিন। ঠুট লইতো ন, ঠুট একদম লইতো ন। না, না। শিন। আবার। আলহামদুলিল্লাহ। শিন। খেয়াল গরি, ঠুট লইতো ন। শিন। সদ। হ্যাঁ, জিব্বার মাথা সামনের দাঁতর গুড়াত। এটা লাগিবো জিব্বার মাথা, কিন্তু ফুরা উঅর মিক্কা উডি যাইবো, ফুর দে তল্লাই। সদ। বউত ভাই এনে ফরি দে, স, স, এরমা গরি ফরির, ঠুট লইতো ন। সদ, আরো ফেলাই। আবার।
ল, জিব্বা, মনে গরন এর ফুরা হাত ইয়ান কি? জিব্বা। দুই ভাগ গইল্লাম। ইয়ান অইলদে সামনর অংশ, ইয়ান অইলদে গুড়ার অংশ, আগার অংশ, গুড়ার অংশ, ইবা অইলদে হাঁড়া, জিব্বার হাঁড়া। এই যে গুড়া, হাঁড়ার, জিব্বার গুড়ার এক কিনারা ইয়ানা সুজা মাড়ির দাঁতত যাইয়েরে এভাবে লাগিবো। এভাবে নয়। এভাবে লাগিবো, ইন লাগিতো ন হনিক্কা। সামনর অংশ ইয়ান হনিক্কা লাগিতো ন। যদি কিয়ত্তু লাগে দে অইলে অশুদ্ধ থাকি গিয়ে, ভুলত থাকি গিয়ে। কিভাবে? লদ। আবার। কিয়ত্তু ইন ফুলের। ওইভাবে ফুলতো ন। ল, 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 লদ। এভাবে হাত দুনিয়ান চিবি ধরি ন, হালকা ভাবে বাজাই দি, যদি অঁলত বাজের দে অইলে, ফুলের দে অইলে, বুঝিবান দে আসলে অশুদ্ধ থাকি গিয়ে। লদ। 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 ঠুট লইলে অঁলত বাজিবো। তইলে লরত দে অইলে অশুদ্ধ থাকি গিয়ে। ল, ল, লদ। ত। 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 ল। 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 ঠুট লরের। ল। আইন। গাইন। ফা। ফা। কফ। ঠুট গুলাইতো ন। কফ। কাফ। কাফ। লাম। মহব্বতর সাথে ফইল্লে জিমানি ন আইবো। লাম। মিম। নুন।
ওয়াও। শুরু শেষ ও না, ওয়া টানার সময় স্বাভাবিক, ঠুট স্বাভাবিক অই যাবে, তারপর আবার শেষে। শোন, খেয়াল গরন। ওয়াও। থাইনে যাবে। ওয়াও। টানার সময় ঠুট আর স্বাভাবিক গরি ফেলাইবেন, ঠিক আছে না? শরমর হনো হতা নাই এডে। ওয়াও। মাশাআল্লাহ। ওয়াও। হা। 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 হামজা। হামজা। ইয়া। ইয়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনরা তো মশক ভালা গরি গইজ্জন, দেহা যার বউত ফরিবর্তন দেখির। এবার আঁরা হরফ ইনরে হরকত দিয়েরে ফরিয়ুম। কি দিয়েরে? হরকত দিয়ে। আলিফ। জোরে, আলিফ। বা। বা। বি। বু। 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 বা দেতাল্লা ঠুট গুল গরি দেনে ফেঁচ দেতাল্লাই। ফেঁচ দেতাল্লাই। বু। বা। বি। বু। তা। তি। তু। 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 সা। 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 তারার আওয়াজ শুনো কা? তারা সে বেশি বড় অন হলে তোমরা তো এনার্জি বেশি নয়। সা, সা, সি, সি, সি। ইন তুলি ন ফেলাইবান ঠুট। সি, সু, সু। হদুন তো ফুরাতে দেহা যার। সু, জা, জি, জু। হরকত দিতে টান নাই। হা, হি, হু, হা, হি, হু। হে ন, হে ন, হি। হা, হি, হি, হু। খ, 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 খি, খি, খু, খু। দা, দি, দু, দু। জা, জা, জি, জু, জু। র, র। ঠুট লইতো ন, র। ফুরাইবো, র। আরো ফুর, র। রি। রি না, রি। বারিক রি। ঠুট ইক্কা আনি ন যাবে, রি। হ্যাঁ? ঠুটত হনো প্রভাব থাকে স্বাভাবিক। রি, রি, ফিছে যারগই। রি, রি, রি। চেয়ারা ন দেহির। রি, রু, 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 রু। উগ্গা অইলদে রু, আর উগ্গা অইলদে রু। বেশ কম আছে। আঁরা হার রেওয়ায়তে তেলাওয়াত গরি দে?
ফুরান মানুষের হতা হইবার হতা। ফুরান মানুষ না নে? ইমাম রাওয়ি হাফস রহমতুল্লাহি আলাইহি। আঁরা হার রেওয়ায়তে কোরআন ফরি? তোঁয়ারা জানো না? আইজা শিখিল। নাকি আবু হানিফা? হার রেওয়ায়ত ফরো তোঁয়ারা? রেওয়ায়তে হাফস রহমতুল্লাহি আলাইহি। ইবার রেওয়ায়ত অনুযায়ী র মাঝে যে যত টিকা র আছে, ফেঁচওয়ালা র বেগ্গুনর মাঝে ফুর। অন্যান্য রাওয়ি আছে দে র ফেঁচ থাকিলে বারিক গরে দে আছে। হতা বুইজ্জন নে? তইলে আঁরা যদি র ফুর বারিক, ফুর গরা ফরেদ্দে যদি বারিক গরি দিলে আঁরার রেওয়ায়ত অনুযায়ী তাইবো নাকি অন্য রেওয়ায়তে যাইবো? এতল্লাই সতর্ক থাকা ফরিবো। রু, এক্কে চাই, রু, রু, র, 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 রি, রি, বারিক, রি, রু, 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 জা, জি, জু, জু, সা, সি, সু, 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 শা, শা। হদে শিন ফরিবার সত্ত্বে হদে ফলাই যায়গই এনগরি। আঁরার সিটিঙ্গা এক্কে হতা হদে বিয়াড়াই যাগই। হদে শজরিয়া, ইবার নাম কি? জিম, শিন, ইয়া। ইনর অফর নাম কি? শাজারিয়া। হদে গাছ হদে উঅর মিক্কা এনগরি উডে, আবার হদে এক্কে যাই এনগরি ছড়াই যাগই এক্কা। তেতল্লা হদে জিব্বা উঅর মিক্কা এনগরি উডিয়রে এনগরি ছড়াই যাগই দে, এতল্লা ইবার নাম দিয়ে দে কি? শাজারিয়া। গাছর মতো ছড়াই যাগই দে এতল্লাই। তইলে ঠুঁটর হনো হতা নাই, জিব্বার হতা, জিব্বার মধ্যভাগ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। হ্যাঁ, তিনটি হরফ উচ্চারিত হয়, কি কি? জিম, শিন, ইয়া। ঠুঁটর হনো হতা অনরা ফাইয়ন না হনিক্কা? নাই। ফুইন্নন না হনিক্কা? না। তাহলে ঠুঁটর হনো প্রভাব অইতো ন। শা, শা, এক্কা খেয়াল গরি, শা, শি, শু, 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 স, স, ঠুঁট লইতো ন, স, আওয়াজ মোটা অইবো, ফুর অইবো, স, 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 স। আইনর হদন, আইনর আওয়াজ আইয়ে, স হইয়েরে, হ্যাঁ? আইনর, এডে আইনও নাই। স, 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 সি, সি, সুই না, সি, সু, সু, দ, দি, দু, দু, ত, আওয়াজ বড় গরি, ত, তি, তু, তু, য, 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 জি, জু, জু, আ, আ, ই।
এর শরীর লারি ন লাইজ্জন। I, I, মাথা ন লড়িবো এনগরি। I, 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 U, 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 গ, গ, ঠুট লইতো না, গ, গি, গি, গু, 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 ফা, এক্কে চঅ, ফা, ফি, ফি, ফু, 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 ক, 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 কি, কি, কু, কু, কা, কি, কু, লা, লি, লু, মা, মি, মু, না, নি, নু, ওয়া, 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 we, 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 উ, উ ন, উ, উ। আর একটু ফাঁক রাখিবেন, বাতাস ইবা বাইরে যাই ফারবান। উ, উ, হা, হি, হু, হা, হি, হু, আ, ই, ই, উ। মাশাআল্লাহ। ইয়া, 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 ই, ই, you, you. এবার হরফ ইনরে আঁরা সাকিন গরি তার আগে হরকত দি ফরিয়ুম ইনশাআল্লাহ। এরপর সুরার এক্কে যাইয়ুম। 12:30টা ন না? আর 1 ঘন্টা। আলিফ, আলিফ, বা, আবে, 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 বি, বি, ইবে, ইবে, ইবে হইয়েরে ধাক্কা ন দিবান। ইবে, ইবে, বু, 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 উবে, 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 আবে, ইবে, উবে, হা, তা, তা, আত, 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 সিনের মতন অইবো। আত, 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 তি, আওয়াজ বড় গরি, তি, ইত, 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 তু, তু, উত, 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 আত, ইত, উত, সা, আস, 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 সি, সি, ইস, সু, উস, আস, ইস, উস, জা, জা, আজ, আজ, জি, ইজ, জু, উজ, আজ, ইজ, উজ, হা, হা, আহ, আহ, হ্যাঁ, ঠুঁটর প্রভাব, আহ, হ্যাঁ, আহ, আহ, হি, ইহ, হু, উহ, উহ, আহ, ইহ, উহ, খা, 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 আখ, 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 খি, ইখ, ইখ, খু, খু, উখ, উখ, আখ, ইখ, উখ, উখ। উ হইদ্দে হামজাত ফেঁচ আছে তাহলে, খ সাকিন, এর খ মাঝে ফেঁচ নাই, তাহলে ঠুঁট ফিছাই যাইবে। উখ, উখ, দা, এই কেস, দা, আদ, আদ, দি, ইদ, দু, উদ, আদ, ইদ, উদ, যা, যা, আয, আয, যি, ইয, যু, উয, আয, ইয, উয, রা, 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 আর, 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 রি, রি, বারিক, ফাতলা, রি, ইর, ইর, ইর না, ইর, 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 রু, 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 উর, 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 আর, ইর, ইর, উর, জা, আজ, জি, ইজ, জু, উজ, আজ, ইজ, উজ, সা, আস, সি, ইস, সু, উস, আস, ইস, উস, উস। ঠুঁট ফিসাই যাবে। উস। হ্যাঁ। আস, ইস, উস, শা, শা, আশ, শা, আশ, শি, ইশ, শু, শু, উশ, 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 আশ, ইশ, আশ। এই ঠুঁট গুলোইতো না, হ্যাঁ? আশ, আর স্বাভাবিক ঠুঁট। আশ, হ্যাঁ, মাশাআল্লাহ। আশ, ইশ, ইশ, উশ, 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 স, আস, আস। ফুল দে হন, বাতাস ইবা ছাড়ি ন দন দে। অফ, অফ। বাতাস ইবা ছাড়ি দে ফারা ফরিবো, ন ফুলিবার। আস। এই তো মাশাআল্লাহ। আস, আস, আস। সি, সি, সি। ইস, ইস। সু, উস, আস, ইস, উস, উস। য, য। আল, আল, আল। আর তো শেষ অইবা দে হইয়ন। আল। ইবা এক্কা দেরি অইবো। দত সাকিন। দতর এদ্দুর লম্বা মাখরাজ আর কিয়াত্তু নাই। জিব্বার গুড়াত্তুন মধ্যভাগ ফইয্যন্ত এদ্দুর লম্বা ইয়ান গুড়া অইলদে দতর মাখরাজ। তইলে ইন্তু লাগি, এরমা গরি লাগিয়ে রাইবো দে। এনমা স্বাভাবিক ন, এ কিয়া স্বাভাবিক অইলে যে আব, আব, না, আব, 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 জি, ইল, ইল, জু, জু, উল, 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 আল, ইল, উল। وعليكم السلام. ما شاء الله. حياك الله. جزاك الله. খোলা ফরিবো। মনত নাই দে। য, আল, আল, জি, ইল, জু, উল, আল, ইল, উল, ত, ত, না, ত না, ত। ইমাম সাহেব সালে মনে হয়। আচ্ছা। ত, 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 আত, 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 আত। এর হনো প্রভাব অইতো না। আত। মাশাআল্লাহ, এই তো। আত, আত, আত। ঠুট ফলাই যার গই। আত। আত, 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 আত। তি, তি, ইত, ইত, তু, তু, উত, উত, আত, ইত, উত।
ظ, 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 أو, أو, fur, fur, أو, ظ, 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 ظ না, ظ, ইল, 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 যু, যু, উল, উল, আউ, আউ, ইন ফুলিবো, আউ, ইল, উল, উল, আ, আ, সামনে চাই, সামনে, আ, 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 ই, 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 ইয়া, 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 উ, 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 ঠুট টাইনা যাইবো, উ, এরমা টাইনা যাইবো, হ্যাঁ? উ, ঠুট গুল। আইনর সমত ঠুট ফিছাই যাইবো। উ, উ, মাশাআল্লাহ। উ, আ, আ, ইয়া, উ, গ, গ, আল, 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 গি, গি, ইল, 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 গু, উগ, উগ, আগ, ইগ, উগ, ফা, ফা, আফ, আফ। বাতাস ছাড়ি দিবেন, নইলে ফুলি যাবে। আফ, আফ, ফি, ফি, if, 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 ফু, ফু, উফ, উফ, আফ, ইফ, উফ, ক, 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 আক, আক, ঠুট লইতো না, আক, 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 কি, মাখরাজের ভিতরে, ঠুটর নয়। কি, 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 ইক, ইক, কু, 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 উক, উক, আক, ইক, উক, কা, কা, আক, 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 কি, ইক, ইক, কু, কু, উক, উক, আক, ইক, উক, র, লা, লা, আল, আল, লি, ইল, লু, উল, আল, ইল, উল, মা, আম, মি, ইম, মু, উম, আম, ইম, উম।
না, আন, নি, ইন, নু, উন, আন, ইন, উন। ওয়া, ওয়া, আউ। হরফ শেষ হতো। ওয়া, আউ, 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 we, you. কোনো সময় ইউ শব্দ নাই, তারপরে মশকল আঁরা গরি ফেলাই। You, you. ওয়া সাকিন, তার আগে জের আইস্যে দে এরিম্মা হনো কোনো সময় নজির নাই। জবর অথবা ফেশ আইস্যে দে এরিম্মা আছে দে। কিন্তু আঁরা মুখর আর ভাঙিবল্লা ফরি ফেলাই দে। You, you, উ, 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 হা, আহ, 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 হি, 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 ইহ, ইহ, হু, উহ, উহ, উহ। হ্যাঁ, উহ, নাকত ন যাফান, হ্যাঁ? উহ, ধরো, উহ। নাকত যার না হনো আওয়াজ? যাত্তু যাত্তু যার, তইলে ভুল তো আগে আইজো। উহ, হা, আহ, হি, ইহ, হু, উহ, আহ, ইহ, উহ, আ, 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 ই, ই, উ, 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 আ, ই, উ, ইয়া, I, I, E, ই, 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 you, we. কোরআনত আছে নে? ইয়া সাকিন, তার আগে ফেশ আইস্যে দে এরিম্মা হনো নাই। কিন্তু মশক যখন হরফ আঁরা মশক গরি, তখন গরি ফেলাই মুখর আর ভাঙি যাইবল্লা। উই, কি? মাশাআল্লাহ।